শ্রীমাভাষিত জ্ঞানদায়িনী ডক্টর পূর্বা সেনগুপ্ত। ক্ষমা। নলিনীদি পায়খানা জল দিয়ে ধুয়ে অশুচিতা বোধে অসময়ে অসুস্থ শরীরে গঙ্গা স্নানে গিয়েছিলেন। সেই প্রসঙ্গে মা নলিনীদিকে বোঝাচ্ছেন, আমিও তো দেশে কত শুকনো বিষটা মারিয়ে চলেছি, দুবার গোবিন্দ গোবিন্দ বললুম, বাস শুদ্ধ হয়ে গেল। মনেতেই সব, মনেই শুদ্ধ, মনেই অশুদ্ধ। মানুষ নিজের মনটি আগে দোষী করে নিয়ে তবে পরের দোষ দেখে। পরের দোষ দেখলে তাদের কি হয়? নিজেরই ক্ষতি। আমার এইটি ছেলেবেলা থেকেই স্বভাব যে আমি কারো দোষ দেখতে পারতুম না। আমার জন্য যে এতটুকু করে আমি তাকে তাই দিয়ে মনে রাখতে চেষ্টা করি। তা আবার মানুষের দোষ দেখা? মানুষের কি দোষ দেখতে আছে? ওটি শিখিনি। ক্ষমারূপ তপস্যা। কারো দোষ না দেখার কথা প্রসঙ্গে আজ সকালে খরা আমাকে প্রণাম করতে এসে আর সম্বন্ধে কটাক্ষ করে নানা কথা বলছে। সে নাকি ঋষিকেশের সাধুদের সঙ্গে ঝগড়া করে। আবার বলছে সে আপনাদের এত সঙ্গ সেবা করে শেষে এসব কুমতি হচ্ছে কেন? এ সমস্ত নানা কথা। আমি আর কারুর দোষ দেখতে শুনতে পারিনি বাবা। প্রারব্ধ কর্ম যা যা আছে, যেখানে ফালটি যেত সেখানে সুস্থিত যাবেই। আমার কাছে তার দোষের কথা বললে, আচ্ছা তখন এরা সব কোথায় ছিল? সে আমার কত সেবা করেছে। আমি তো তখন ভাইদের ঘরে ধান সেদ্ধ করি, ধান বানি, সংসারে সব কাজ করি, বউরা সব তো ছোট। সে শীত বর্ষা গ্রাহ্য না করে সকাল থেকে গায়ে কালি মেখে আমার সঙ্গে বড় বড় ধানের হাঁড়ি নামাতো। এখন তো অনেকে ভক্ত হয়ে আসে, তখন আমার কে ছিল? আমরা কি সেগুলো সব ভুলে যাব? তা বাবা, লোকেরই বা দোষ কি? আমারও আগে লোকের কত দোষ চোখে ঠেকত, তারপর ঠাকুরের কাছে কেঁদে কেঁদে ঠাকুর আর দোষ দেখতে পারিনি বলে কত প্রার্থনা করে তবে দোষ দেখাটা গেছে। বৃন্দাবনে যখন থাকতুম বাঁকে বিহারীকে দর্শন করে বলতুম, তোমার রূপটি দেখতে বাঁকা, মনটি সোজা, আমার মনের বাঁকটি সোজা করে দাও। আর দেখো মানুষের হাজার উপকার করে একটু দোষ করো, অমনি মুখটি তখনই ফিরিয়ে নেবে, সব উপকার ভুলে যাবে। লোকে কেবল দোষটি দেখে, গুণটি কজন দেখে? গুণটি দেখা চাই।
মা মন্দকেও ভালো চোখে দেখে সকলকে উন্নত করতেন। তিনি বলতেন, দোষ তো মানুষের লেগেই আছে, কি করে যে তাকে ভালো করতে হবে তা জানে কজনে। একজন তুতে মুসলমান ঠাকুরের জন্য কলা আনলে মা তা গ্রহণ করায় জনৈক স্ত্রীভক্ত সে চোর বলে আপত্তি করে। মা পরে তাকে বলেন, কে ভালো কে মন্দ আমি জানি। কেউ মহাগর্হিত কাজ করে যদি পরে অনুতপ্ত হয় তা মা তাকে অভয় দিতেন। এইভাবে এক যুবতী মার শরণাপন্ন হলে মা তাকে বললেন, আচ্ছা যা করেছ করেছ, আর করো না। তিনি তাকে মন্ত্রদীক্ষা দিয়ে তার পাপ রাশি গ্রহণ করলেন। একবার জনৈক যুবক ভক্তের কোনো অন্যায় আচরণের জন্য ঠাকুরের কোনো বিশিষ্ট অন্তরঙ্গ ভক্ত অনুরোধ করেছিলেন যেন তাকে মার কাছে আসতে না দেওয়া হয়। তাতে মা বলেছিলেন, আমার ছেলে যদি ধুলো কাদা মাখে, আমাকেই তো ধুলো ঝেড়ে কোলে নিতে হবে। একজন স্ত্রী ভক্তকে মা খুব ভালোবাসলেও তার স্বভাব তত ভালো ছিল না। তাই সাধুদের অনেকে চাইতেন না যে শেষ উদ্বোধনে মার কাছে আসুক। মা কিন্তু বললেন, গঙ্গায় যে কত অপবিত্র জিনিস ভেসে যায়, তাতে গঙ্গা কি কখনো অপবিত্র হয়? কলকাতা থেকে জনৈক স্ত্রী ভক্ত নানা অশান্তির কথা জানিয়ে মায়ের কাছ থেকে সমাধান চেয়ে চিঠি লিখলে মা বলেন, লিখে দাও, জীবনে যা কিছু অন্যায় করে ফেলেছ, শৌচাদির যেমন কেউ হিসাব রাখে না, তেমনি ওসবের আর কোনো হিসাব না রেখে কোনো চিন্তা মনে না এনে সরলভাবে শ্রী শ্রী ঠাকুরের চরণে মন দাও। আমার সঙ্গে দেখা করে আর কি হবে? অনুতাপ যদি প্রাণ থেকে এসে থাকে, তিনিই সব যোগাযোগ করে দেবেন। সময়ে সব হবে, তিনি প্রাণে শান্তি দেবেন। সব ভুলে তার শরণাগত হও মা, শরণাগত হও। এক সম্ভ্রান্ত কুল মহিলা কর্মবিপাকে দুষ্প্রবৃত্তি পরায়ণ হলেও পরে নিজের ভুল বুঝতে পেরে উদ্বোধনে মার ঘরের বাইরে দাঁড়িয়ে বললেন, মা, আমার উপায় কি হবে? আমি আপনার কাছে এই পবিত্র মন্দিরে প্রবেশ করার যোগ্য নই। মা তাকে সস্নেহে বললেন, এসো মা, ঘরে এসো। পাপ কি তা বুঝতে পেরেছ? অনুতপ্ত হয়েছ? এসো, আমি তোমাকে মন্ত্র দেব। ঠাকুরের পায়ে সব অর্পণ করে দাও, ভয় কি?